একটা চেনা ফর্মুলা যদি অলরেডি হিট করে যায়, লোকে না সেই জিনিসটাই ফলো করে। কিন্তু সেটা যে হিতে বিপরীতও হতে পারে এবং আপনি যে খিল্লির পাত্র হয়ে উঠতে পারেন, সেটা কিন্তু এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। আমি কথা বলছি এই দুটো যে সিনেমা আসছে শুক্রবার, একটা হলো ধড়ক টু এবং আরেকটা হলো সন অফ সর্দার টু। তো আমরা অলরেডি দেখে নিয়েছি যে সাইয়ারা ওই buy one get one offer যেটা ছিল, তার সাথে যা যা সিনেমা তারপরে রিলিজ করলো, ওই সেমভাবেই কিন্তু একটা অফার দিতে তারা শুরু করলো। এখনও কিন্তু সেই ফর্মুলাতে কিন্তু আবার রিপিট করছে। ভেবে ভেবে নিয়েছে যে এই ফর্মুলাটা পুরোপুরি সব সিনেমার জন্য কিন্তু ভালোভাবে ওয়ার্ক করবে। কিছু অডিয়েন্স হয়তো বাড়বে, ডেফিনেটলি বাড়বে, কিন্তু সিনেমা যদি হাইপই না থাকে তাহলে লোকে কেন সেই ধরনের সিনেমার পেছনে এরকম খরচা করবে? আমার এই যে সন অফ সর্দার টু আসছে এবং সঙ্গে ধড়ক টু আসছে, ধড়ক টু নিয়ে আমার খুব দেখার ইচ্ছা। কারণ ধড়ক টু নিয়ে আমি এক্সপেক্ট, ওই গানটা যেগুলো বেরিয়েছে বা ভালো পারফরমেন্স দেখে মনে হচ্ছে পরিষ্কার। অরিজিনাল সিনেমাটা আমার দেখা না, শুনেছি খুব ভালো সিনেমা, তবে এইটা আমার দেখার খুব ইচ্ছা। কিন্তু সন অফ সর্দার টু কোনোভাবেই লোকের কাছে কিন্তু প্রশংসা পাচ্ছে না, কোনো দিক থেকেই না। সেখানে তারা এই ধরনের এই যে ফর্মুলাটা বারবার রিপিট করছে যে একটা কিনলে আরেকটা ফ্রি, বা বলা যায় বা ফিফটি পার্সেন্ট অফ হয়ে যাবে, পরিষ্কার কথা, এই ধরনের যে অফারগুলো তারা আনছে, তো সেটা কি আলটিমেটলি ওয়ার্ক করছে? বুক মাই শো খুললে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে দুটো সিনেমার একটাও কিন্তু সেরকমভাবে কিন্তু হাইপ ক্রিয়েট করতে পারছে না এরকম অফার থাকা সত্ত্বেও। এবার যদিও আগামীকাল একটা দিন সময় আছে, এবার সেই সময়ের মধ্যে রাত্রিবেলা অবধি বোঝা যাবে যে এই সিনেমাগুলো যে এই অফারগুলো দিচ্ছে সেগুলো কি সত্যি কোনো কাজে লাগছে নাকি। কারণ শুধু যদি সবাই already son of Sardar two সাইয়ারার জন্য এক সপ্তাহ পিছালো, এবং এরপরে সন অফ মানে মাত্র চোদ্দ দিনে একটা উইন্ডো পাবে মাঝখানে, তারপর ওয়ার টু, কুলি এগুলো থাকবে, এমনি শো কমে যাবে। লোকের কোনো রেসপন্স নেই সিনেমাটাকে নিয়ে। লোকে খিল্লি করতে যে কটা যাবে খিল্লি করতে যাবে, অজয় দেবগনের কিছু ফ্যান আছে যদি তারা গিয়ে দেখতে পারে, আদারওয়াইজ সেই ধরনের সিনেমা সিনেমা বক্স অফিসে চলবে সেটাও কিন্তু ডাউট আছে। এবং অলরেডি তারা কিন্তু এই স্ক্রিন শেয়ার নিয়ে কিন্তু কেস খেয়ে রয়েছে। মেকার্সরা বুঝে গেছে যে আমাদের কাছে বড় শো পাওয়া খুব বেশি সম্ভব না। তারা পরিষ্কার বলেছে আমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট শোয়ে যেতে চাই। ডিস্ট্রিবিউটর পরিষ্কার বলে দিয়েছে থার্টি ফাইভ পার্সেন্টের বেশি আমরা শো দিতে পারবো না, কারণ বাকি শোগুলো বিশেষ করে এই সাইয়ারা এবং সঙ্গে এখন আবার মহাবতার নরসিমা এই সিনেমাটা যেরকমভাবে চলছে, সেই শোগুলোর থেকে এত শো ক্যান্সেল করে সন অফ সর্দার টুকে তারা দিতে ইচ্ছে, তাদের সক্ষম না বা তারা দিতে চাচ্ছে না। এবার অলরেডি এটা নিয়ে একটা ঝামেলা হয়ে রয়েছে। সেখানে সন অফ সর্দার টুর সাথে আবার ধারাক টু আসবে, সেটাও প্রায় হাজারখানার মতো স্ক্রিনে রিলিজ করবে। তো অলরেডি কিন্তু শো সংখ্যা এমনি কমে গেছে। কমে যাওয়া সত্ত্বেও সিনেমার যে যেই জায়গাগুলো আসছে সেইখানে যে রেসপন্স খুব যে ভালো তাও কিন্তু না। তো পরিষ্কার বোঝা যাচ্ছে এই অফার যে দিলেই যে একমাত্র যে সবাই হুড়মুড় করে সিনেমা দেখতে যাবে তা না। সাইয়ারা কিন্তু এরকম ম্যাসিভ হিট হওয়ার পেছনে তার গানগুলো ইম্পর্টেন্ট ছিল, তার প্রোমো সেইগুলো কিন্তু প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো লাগছিল। এই যে এদের দুজনকে যে হিরো হিরোইনকে কোনো ইন্টারভিউতে আনলো না, এইগুলো কিন্তু কাজ করে গেছিলো। তো অনেক কিছু আছে, প্ল্যানিং থাকে মার্কেটিংয়ের ক্ষেত্রে, যেটা কিন্তু এই son of Sardar two content শুরুর থেকেই লোকে খিল্লি করতে শুরু করেছে, মানে এটা এটা একটা ফালতু সিনেমা হবে, লোকে এমনি ব্যাশ করতে শুরু করেছে। আলটিমেটলি তাই হবে, কারণ এই সিনেমা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে সিনেমার মধ্যে কিছু নেই, কিন্তু তবু তারা এই অফার দিয়ে চেষ্টা করছে যতটুকু সার্ভাইভ করা যায়, কিন্তু সেটা কতটা বক্স অফিস ফিগার আনবে এটা কিন্তু ডাউট হওয়ার মতো বিষয়। কারণ এখন অবধি যা রিপোর্ট আছে এই সিনেমাটা কিন্তু ডবল ডিজিট কোনোভাবেই কিন্তু পার করবে না, সিঙ্গেল ডিজিটেই কিন্তু এখন অবধি রয়েছে। এবং সিমিলারলি ধড়ক টু কিন্তু সেম সেমই পর্যায়ে রয়েছে। তো এবার দেখা যাক, ধড়ক টু দেখুন বেশি বাজেটের একটা সিনেমা না, হয়তো সেরকমভাবে দুক করে আস্তে আস্তে কামিয়ে হয়তো কোনো রকম যদি বাজেট রিকভার করে ফেলতে পারে। কিন্তু সন অফ সর্দার টু কিন্তু না মোটামুটি কিছুটা হলেও কিন্তু বাজেট আছে এবং সেখানে রেসপন্স এতটা খারাপ, এই অফারটা তারা কতটা কাজে লাগায় সেটা দেখার মতো বিষয়। দু সপ্তাহ মাত্র তার কাছে সময় নিজেদেরকে রিকভার করা, করলে এর মধ্যেই করবে, আদারওয়াইজ করবে এই সিনেমা কিন্তু মুখ থুবড়ে পড়ছে, সেটা আমার মনে হচ্ছে তাই হতে চলেছে, যেটা যা সময়ের অপেক্ষা। আপনারা কতটা এক্সাইটেড এই অফারটা কি তারা আপনারা কাজে লাগাবেন নাকি অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।